আসসালামু আলাইকুম। চলেন আমরা জানি আমরা কিভাবে, কাস্টমাররা কিভাবে একজন ম্যানুফ্যাকচারারকে বা একজন উৎপাদনকারীকে প্রভাবিত করে ভেজাল জিনিস উৎপন্ন করতে। ধরেন ঘি নিয়ে যদি আমরা কথা বলি, আমরা হলুদ রঙের ঘি না হলে মনে করি এটার কড়া জাল হয় না। এটা একটা ভুল ভ্রান্ত ধারণা। ঘিয়ে হলুদ রঙের সাথে এটার জালের কোনো সম্পর্ক নাই। ছোট্ট একটি প্রমাণ করতে পারেন, বাড়িতে এটা টেস্ট করতে পারেন। 1 কেজি দুধ কিনে এটাকে জাল দিতে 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 পাতিলের সাথে লাগায় ফেলবেন, দেখবেন যে হলুদ রং আসে কিনা। তো যেই খাবারটার মধ্যে হলুদ রঙের কোনো উপস্থিতি নাই, সেটা থেকে হলুদ রং আশা করেন কেন? যখনই আশা করেন তখনই উৎপাদক এটাকে হলুদ বানানোর জন্য নানা রকম ফন্দি ফিকির করতে থাকে। এভাবেই আসলে খাবার কন্টামিনেটেড হয়ে যায় বা অ্যাডাল্টারেটেড হয়ে যায়। সো আগে জানতে হবে আমাদের যে আসলে এটার অরিজিনাল ফর্মটা কীরকম হওয়া উচিত, অরিজিনাল কালার কীরকম হওয়া উচিত। দেন we can expect যেটা হলুদ হোক বা সবুজ হোক বা লাল হোক বা নীল হোক, what ever colour যেটা চান। দ্বিতীয় আর একটা বিষয়, আমরা ভীষণ রকমের দানাদার আশা করি, কিন্তু দানাদারের কনসেপ্টটা আমাদের কাছে ক্লিয়ার না। ঘি কখন দানাদার হয়? এর আগেও একটা ভিডিওতে আমি বলার চেষ্টা করেছি যে প্রাচীনকালে বা যখন ঘরে ঘরে ব্লেন্ডার ছিল না, ইলেকট্রিসিটি ছিল না, তখন পাটা পোতায় মানে পিষে এই ক্রিমকে জাল দিয়ে তারপর ঘি বানানো হতো। তখন এই যে গ্র্যানুয়েলস যেগুলো ছিল, এই পাটা পোতায় পিষার কারণে যে গ্র্যানুয়েলস তৈরি হইতো, মানে ছোট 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 দানা বা বল যেটাই বলেন সেটা তৈরি হইতো, সেটা আনইভেন থাকতো, মানে একটা ছোট একটা বড় থাকতো। তো এটা যখন চুলাতে উঠানো হইতো, ঘিয়ের একটা বার্নিং পয়েন্ট আছে, ওই বার্নিং পয়েন্টে যে ছোট যে দানাগুলো আছে সেগুলা তেল হয়ে যেত বা তরল হয়ে যেত, বড় দানাগুলো তখনও থেকে যেত। কিন্তু ওই বার্নিং পয়েন্টের পরে যদি আপনি জাল দিতে যান তাহলে ওইটা ক্যারামেলাইজ হয়ে যাবে, তখন ঘিয়ের কালার তিতা হয়ে যাবে। তো ওই বার্নিং পয়েন্টে যখন উঠায় ফেলবেন তখন ছোটো যে দানাগুলো সেগুলো তরলে পরিণত হয়ে যেত আর বড় দানাগুলো থেকে যেত, সেটা তখন দানাদার ঘি হইতো। তো বর্তমান সময়ে কিন্তু ওই কনসেপ্টে কেউ ঘি বানানো হয় না বা কমার্শিয়ালি এভাবে ঘি বানানো যায় না, যায় না বললে ভুল হবে, বানানো হয় না। এখন ক্রিম সেপারেটর মেশিন দিয়ে ক্রিম ওঠানো হয়। এই ক্রিম সেপারেটর মেশিনে যে ক্রিমটা ওঠে সেটা একদম খুবই মসৃণ, খুবই মসৃণ, মানে ভ্যানিশিং ক্রিমের মতো মসৃণ বা লোশনের মতো মসৃণ। তো ওইখানে কোনো গ্র্যানুয়েলস নাই, বা আছে সেটা এত মাইক্রোস্কোপিক যে এটা আপনি আইডেন্টিফাই করা ডিফিকাল্ট। তো ওইটা যখন জাল দিবেন তখন এরকম রেসিজুয়াল থেকে যায় না, বড় দানা থেকে যায় না, এরকম থেকে যায় না, যা তরলে পরিণত হয় একসাথে সবগুলো তরলে পরিণত হয়।
তো যার কারণে ওই যে দানাদার ঘি, আমি তো কিছু কিছু ঘি দেখি যে আমার কাছে মনে হয় যে সুজি বানানো হয়েছে, তরল সুজি বানানো হয়েছে, ঘি বা তরল সুজির মতো হয়ে গেছে। This is not ghee. আপনারা একটু স্টাডি করেন, আমার কথা মেনে নেওয়ার কোনো প্রয়োজন নেই। একটু স্টাডি করেন আমাদের পাশের দেশ ভারত বা পাকিস্তান, ওরা কীরকম ঘি তৈরি করে, তাদের ঘিটা কীরকম সেটাও দেখেন। দেখলে একটা ঘি সম্পর্কে আপনাদের ধারণা তৈরি হয়ে যাবে। সো আসলে অনেক ক্ষেত্রে আমরা যারা কাস্টমার, যে কোনো প্রোডাক্টের কাস্টমাররা অনেক ক্ষেত্রেই আমরা ম্যানুফ্যাকচারারকে প্রভাবিত করি প্রোডাক্টকে ম্যানিপুলেট করতে বা অ্যাডাল্টারেট করতে। সো আসেন আমরা প্রোডাক্ট সম্পর্কে আরেকটু জানি, যেহেতু এটা খাবার এবং সুপার ফুড, ঘি একটা সুপার ফুড, সো এটা সম্পর্কে মনে হয় একটি জ্ঞান অর্জন প্রয়োজন। ধন্যবাদ, ভালো থাকবেন।